প্রায় ১৫ বছর পর মুক্ত পরিবেশে সমাবেশ করেছে ঝিনাইদহ জেলা বিএনপি। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত রাকিব ও সাব্বির হত্যার বিচার দাবিতে শনিবার শহরের পায়রা চত্বরে এই সমাবেশে ঝিনাইদহ ও আশপাশের এলাকার নেতাকর্মীরা যোগ দেন। লন্ডন থেকে ভার্চুয়ালি সমাবেশে যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গণ অভ্যুত্থান সফলের কৃতিত্ব দেশের মানুষের, তবে ষড়যন্ত্র এখনও শেষ হয়নি।
স্বৈরাচারের ফেলে যাওয়া যে দলবাজ উচ্ছিষ্ট প্রশাসনের চলমান ষড়যন্ত্রের কাছে কিন্তু এখনো আমরা দেখতে পাই যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝেই অসহায় বা বিপর্যয় বোধ করছেন। এর অবসান যদি না হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছোট ছোট বিপর্যয়কে একসময় মহাবিপদ হিসাবে নিজেদের সামনে দেখতে পাবেন।
তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আস্থা ধরে রাখার চ্যালেঞ্জ তাদেরই নিতে হবে। যা বহন করতে সক্ষম নয় এমন কোনো দায়িত্ব নিজেদের কাঁধে নেয়া অন্তর্বর্তীকালীন সরকারের ঠিক হবে না বলেও জানান তিনি।
তাদের প্রতি অর্পিত যে দায়িত্ব আর সেটা যথাযথভাবে পালনের জন্য যে রোড ম্যাপ, সেটি নির্দিষ্ট করতে হবে তাদেরকে। তৃণমূল পর্যায়ে জনগণের নিরাপত্তা, প্রাত্যহিক সুবিধা সবকিছুই কিন্তু দিতে পারে একমাত্র জনগণ দ্বারা নির্বাচিত একটি সরকার।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য বৈষম্যহীন ও নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে গুরুত্ব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এখন আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়ে তুলতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশের ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য একটি নিরাপদ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কাজ আমাদেরকে হাতে নিতে হবে।
১৭ বছরের আন্দোলনের যোদ্ধাদের মূল্যায়ন না হলে ইতিহাস কাউকে ক্ষমা করবে না বলেও জানান বিএনপির শীর্ষ নেতা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ।